Nexum MUPS 20, Nexum MUPS 20 হল একটি ওষুধ যার সক্রিয় উপাদান হল অ্যাসোমিপ্রাজল, অ্যাসোমপ্রাজল 20 মিলিগ্রাম। এটি প্রোটন পাম্প ইনহিবিটর, PPI নামক ওষুধের শ্রেণীভুক্ত। এই ওষুধের মূল কাজ হল পাকস্থলীতে অ্যাসিডের উৎপাদন কমানো। Nexum MUPS 20 যেসব চিকিৎসায় ব্যবহৃত হয়: গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ, গার্ড, এটি বুক জ্বালা, হার্টবার্ন, অ্যাসিড রিফ্লাক্স এবং অন্যান্য সংশ্লিষ্ট উপসর্গগুলির চিকিৎসায় ব্যবহৃত হয়। ইরোসিভ ইসোফেগাইটিস, অ্যাসিডের কারণে খাদ্যনালীর ইসোফেগাস যে ক্ষয় হয় তার নিরাময় এবং নিরাময় বজায় রাখার জন্য। পেপটিক আলসার, গ্যাস্ট্রিক, পাকস্থলীর এবং ডিওডেনাল, ক্ষুদ্রান্ত্রের প্রথম অংশ, আলসারের চিকিৎসায়। হেলিকোব্যাক্টর পাইলোরি নির্মূল, H pylori eradication, duodenal ulcer রোগীদের ক্ষেত্রে অন্যান্য অ্যান্টিবায়োটিকের, যেমন অ্যামক্সিসিলিন ও ক্ল্যারিথ্রোমাইসিন, সাথে একত্রে ব্যবহার করা হয়। NSAID, NSAIDs জনিত গ্যাস্ট্রিক আলসার প্রতিরোধের জন্য, ব্যথানাশক ওষুধ NSAID সেবনের কারণে সৃষ্ট আলসার কমানোর ঝুঁকি কমাতে। Zollinger Ellison syndrome, Zollinger Ellison syndrome, এটি এমন একটি অবস্থা যেখানে পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধের কারণে সাধারণত হালকা ও অস্থায়ী কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন মাথা ব্যথা, পেটে ব্যথা, ডায়রিয়া, পাতলা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, নজিয়া, পেটে গ্যাস হওয়া, ফ্ল্যাটুলেন্স, মুখ শুকিয়ে যাওয়া। গুরুত্বপূর্ণ তথ্য: এটি একটি প্রেসক্রিপশন নির্ভর ওষুধ। দয়া করে আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। আপনার ডাক্তার আপনার রোগের ধরন ও অবস্থার উপর ভিত্তি করে সঠিক মাত্রা এবং সময়কাল নির্ধারণ করবেন।